আমরা অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকে উপভোগ করতে পারি না। বড় হয়েছি, এখন আর এসব ইচ্ছে মানায় না, লোকে কী ভাববে, সমাজের চোখে ছোট হব, এগুলো এখন বাচ্চামি, আমাদের সাজে না। এইসব কিছু ভেবে আমরা প্রতিনিয়ত নিজের ইচ্ছে, শখ, স্বপ্ন নিজের হাতে মেরে ফেলছি। অতঃপর নিজেকে মৃত মনে করে অনুভূতিহীন হয়ে জীবন পার করছি। আপনার যদি পাঁচচল্লিশ বছরে গিয়েও বৃষ্টিতে ভিজতে গোসল করতে মন চায়, কিছু না ভেবে উঠোনে নেমে পড়ুন। আপনারা স্বামী স্ত্রী একসাথে যদি একান্ত সময় কাটাতে মন চায়, দূরে কোথাও চলে যান। ইস, ছেলে মেয়ে বড় হয়েছে, কি ভাববে, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বুড়ো বয়সে যদি আপনার ভালোবাসার অর্ধাঙ্গিনীর চুলে বেনি করতে মন চায়, তাও করেন। নাতিপুতি হয়েছে তো কি হয়েছে, আনন্দ নিয়ে জীবন কাটান। কলিযুগের সাথে আড্ডায় বসে যদি আপনাকে ফর্মালিটি মেনটেন করতে হয়, তাহলে আড্ডা থেকে চলে আসুন। পাড়ার দোকানে চা নিয়ে ছোট্টকালের বন্ধুর সাথে আড্ডায় মাতুন, অন্তত মন খুলে কথা বলতে পারবেন। প্রেমিকার হাত ধরে ভালোবাসে বলতে মন চাচ্ছে, কানে সাদা গোলাপ ফুল দিতে মন চাচ্ছে, পায়ে পায়েল পরাতে ইচ্ছে করছে, করে ফেলুন। কারণ ম্যাচুরিটি দিয়ে কখনো ভালোবাসা হয় না। একটু পাগলামি থাকতেই হয়, তবেই না ভালোবাসাটাও সুন্দরময় হয়। লাল টুকটুকে শাড়ি পরতে মন চেয়েছে, বয়স বেড়েছে, মানুষ বলবে বুড়ি বয়সে শখ কত, ভাবুক না, আপনি শাড়ি পরে ফেলুন, দরকার পড়লে হাত ভর্তি চুড়িও পরুন, একটা টিপও পরেন। নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিতে নেই। জীবন তো ছোট, লোকে এমনিতেই আপনাকে ভালো চোখে দেখবে না। তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে নিজের জীবনকে অসুন্দর করে তুলবেন না। নিজের ভালো থাকার জন্য হলেও একটু পাগলামি করুন, সুন্দর করে জীবনকে উপভোগ করতে পারবেন। যে মানুষটার কথা ভেবে আপনি কাঁদবেন, তাকে আপনি ভালোবাসেন। যার কথা মনে হলে আপনার পুরো পৃথিবী কয়েক মুহূর্তে ওলটপালট হয়ে যায়, তাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন। যার কথা মনে হলে আপনি শত কোলাহলের মাঝেও চুপ হয়ে যান, তাকে আপনি নির্দ্বিধায় প্রচণ্ডভাবে চান। আপনার শত সুখের মাঝখানেও তার অনুপস্থিতিতে যদি আপনি অসুখী হয়ে যান, তবে মনে রাখবেন আপনি তাকে ছাড়া সুখী নন। যার একটা কথাতে আপনার সব মন খারাপ ভালো হয়ে যায়, তবে মনে রাখবেন সে আপনার সুখের উৎস। যার গলার স্বর শোনার সাথে সাথে আপনার স্বস্তি বোধ হয়, সে আপনার ভালোবাসা। যাকে এক নজর দেখার পর আপনার তৃপ্তি বোধ হয়, তাকে আপনি ভালোবাসেন। যাকে জড়িয়ে ধরার পর আপনি ভুলে যান জগতের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সে আপনার একান্ত ভালোবাসার ও ভালো রাখার মানুষ। এমন ভালোবাসার মানুষটা থাকলে তাকে রেখে দিন খুব যত্ন করে, একান্তই নিজের করে। ভালোবাসার মানুষ হারিয়ে যাওয়ার পরে আর যাই হোক, ভালো থাকাটা আর হয় না। ভালোবাসা সুন্দর যত্ন করলে, আগলে রাখতে পারলে। এই ভালোবাসার মানুষগুলোর জন্যই মূলত আমরা বেঁচে থাকি, এদেরকে নিয়েই মূলত আমাদের পৃথিবী। তাই যার যার ব্যক্তিগত পৃথিবীর যত্ন নিন।